coxsbazar এর উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে যৌথ অভিযান চালিয়ে সাত রোহিঙ্গাকে গ্রেপ্তার করেছে আর্ম পুলিশ ব্যাটালিয়ন APBN. আটককৃতদের জিজ্ঞাসাবাদ শেষে উখিয়া থানায় হস্তান্তর করা হয়। সোমবার নয় সেপ্টেম্বর বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত উখিয়ার জামতলী ও হাকিমপাড়া রোহিঙ্গা ক্যাম্পে এই অভিযান চালানো হয়। জানা যায়, সম্প্রতি রোহিঙ্গা ক্যাম্পে অস্থিরতা বিরাজ করছে। প্রতিদিন আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ব্যাপক গোলাগুলি চলছে। এর প্রেক্ষিতে সাধারণ রোহিঙ্গারা বিক্ষোভ মিছিল করছেন। ক্যাম্পের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রাখতে জেলা পুলিশ, নির্বাহী ম্যাজিস্ট্রেট, র্যাব, বিজিবি ও আনসার সদস্যদের সমন্বয়ে বিশেষ যৌথ অভিযান পরিচালনা করছে। এই অভিযানে উখিয়ার জামতলী রোহিঙ্গা ক্যাম্প থেকে তিনজন ও হাকিমপাড়া রোহিঙ্গা ক্যাম্প থেকে চারজন আসামিকে গ্রেপ্তার করা হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন আট এপিবিএনের অধিনায়ক মোহাম্মদ আমির জাফর।